খামারটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
জি।
আচ্ছা, জুয়েল, কোনটা কি পছন্দ হয়? কত? ভাই, গরু বড় নিলে তো ভাই 2.5 লাখ লাগবে। জানেন, একদম 1.5 লাখ, কোনো দামাদামি নাই।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
লাগলি আমার ফোন টোন দিয়েন, ঠিক আছে? আচ্ছা। আসসালামু আলাইকুম বড় ভাই।
শনবার খামার তো একটা গরু কিনা লাগবে।
ওয়ালাইকুম সালাম। কিনা লাগবে? ভাই, দুয়েন খামারে দুয়েন যাই। ভাই, বড় নিলে 2.5 লাখ, ছোট নিলে 1.5 লাখ, এটা নিলে 3 লাখ। কোনটা লাগবে বলেন, শুধু দিয়ে দিমু তাড়াতাড়ি।
ছোটটা 1.5 লাখ।
যেটা লাগবে এটা পছন্দ হবেন, দিয়ে দেবো।
ছোটটা কমাই রাখা যাবে না?
না ভাই, 2 মিনিট বললে কথা ভাই, 2 লাখ ছাড়ে দামও ছাড়বো না ভাই।
ভাই, তাহলে ছোটটা কমাইলে আমি এটা নিতাম।
আসসালামু আলাইকুম ভাই। বল, ছোট ভাই, ছোট করে আসলি ফোন দিবানে।